বন্ধুরা, এমন কি কারণে এই আইপিএস ম্যাডামটি একজন মন্ত্রীকে থাপ্পড় মারল জানলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। গল্পটি শুরু হয়েছিল ময়নাপুর নামের মতোই এই ছোট্ট শহর একসময় খুবই শান্ত ছিল, কিন্তু গত কয়েক বছর ধরে এখানে শান্তি নেই, ন্যায় নেই, মানুষের চোখে জল ছাড়া আর কিছুই নেই। কারণ এই জেলার উপর রাজত্ব করত একজন মানুষ, নাম ছিল মন্ত্রী বিশাল সিং। গায়ের রং কালচে, চোখে অহংকার, গলায় সোনার চেন, কাঁধে বন্দুকধারী গুন্ডা। লোকটা এমএলএ নয়, এমপি নয়, কিন্তু মানুষ তাকে রাজা বলে। কারণ যে তার বিরুদ্ধে কথা বলেছে তার দোকান ভেঙে গেছে, যে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে তার ছেলে গায়েব হয়ে গেছে। বিশাল সিংয়ের বিরুদ্ধে পুলিশে অভিযোগ করলেও সে পুলিশের গলা বন্ধ করে রেখেছে। লেখাপড়া, হাসপাতাল, রাস্তা সব থেমে আছে, শুধু চলছে ভয় আর ক্ষমতা রাজত্ব। মানুষ মনে মনে শুধু একটাই কথা বলতো, এখানে আইন নেই, আছে শুধু বিশাল সিং। সেই সময় এক নতুন আইপিএস এসপি পোস্টিং পায় ময়নাপুরে। নাম ছিল আইপিএস অনামিকা সিং। উচ্চতা বেশি নয়, সাজগোজ নেই, কথা কম বলে, কিন্তু চোখে এক অদ্ভুত দৃঢ়তা। তার চোখ বলে, আমি ন্যায় চাই, ভয় আমার কাছে কোনো মানে রাখে না। অনামিকা জেলার কালেক্টর অফিসে যোগদান করতে যাচ্ছিলেন। চারিদিকে পুলিশ জিপ, সাইরেন বাজছে, কিন্তু তিনি শান্ত, নীরব। যোগদান অনুষ্ঠানের পর সাংবাদিকরা জিজ্ঞেস করল, ম্যাডাম, এই জেলায় অপরাধ অনেক, মন্ত্রী বিশাল সিংয়ের অত্যাচার নিয়ে আপনি কি করবেন? অনামিকা হালকা হাসলেন আর বললেন, আইন সবার জন্য সমান। এই চারটি শব্দের আওয়াজ ময়নাপুর ছোট্ট শহরে ইট সিমেন্ট পর্যন্ত শুনতে পেল। অনামিকা কোনো বড়লোক পরিবারে জন্মায়নি। তার বাবা ছিলেন প্রাইমারি স্কুলের শিক্ষক। বাবা সব সময় বলতেন, সাহস মনে ভয় না পাওয়া নয়, সাহস মানে হলো ভয় পেয়ে সত্যের পাশে দাঁড়ানো। মা সারদাময়ী নীরব স্বভাবের, ঘরে মাটির মতো সরল। মা সবসময় বলতেন, অনামিকা, অন্যায় দেখলে কখনো চোখ বন্ধ করো না। একদিন স্কুল থেকে ফেরার পথে ছোট্ট অনামিকা দেখেছিল তিনজন ছেলে একজন বৃদ্ধ ভিখারিকে মারছে। চারপাশে লোকজন দাঁড়িয়ে, কিন্তু কেউ কিছু বলছে না। অনামিকা এগিয়ে গিয়ে চিৎকার করতে লাগলো, থামো, এটা অন্যায়। ছেলেরা হেসে বলল, একজন অনামিকার হাতে লাঠির আঘাতও করেছিল। কিন্তু সেই দিনই জন্ম নেয় সেই অনামিকা যে ভয়ের সামনে মাথা নত করে না। অনামিকা আইএস বা আইপিএস হওয়ার জন্য প্রস্তুতি নেন। দিনে 12 থেকে 14 ঘন্টা পড়াশোনা করতেন। কোনো পার্টি নেই, মোবাইল নেই, ঘোরাঘুরি নেই, শুধু লক্ষ্য ইউপিএসসি। কিছুদিন পরেই তার পরীক্ষার ফলাফল বেরোলো, এআর র্যাঙ্ক 63। অনামিকার পরিবার কেঁদে ফেললো, পুরো গ্রাম গর্বিত হয়ে গেল। অনামিকা এবার আইপিএস ক্যাডার পায়। তার প্রশিক্ষিত হয় হায়দ্রাবাদের ন্যাশনাল পুলিশ একাডেমিতে।
ড্রিল, অস্ত্র চালানো, কূটনীতি, অপরাধ মধ্যস্থ সব ক্ষেত্রে সে সেরা। একজন ট্রেনিং অফিসার বলেছিলেন, এই মেয়ের সাহস আগুনের মতো, কিন্তু এই আগুন ন্যায় এর জন্য জ্বলবে। ময়নাপুরে যোগদানের দ্বিতীয় দিনই বড় ঘটনা ঘটে। এক দরিদ্র দোকানদার মুন্সিলাল তার পুরো দোকান গুন্ডারা এসে ভেঙে ফেলে, কারণ মন্ত্রী বিশাল সিং সেই জমি চেয়েছিল। মুন্সিলালের স্ত্রী মাথায় ছেঁড়া ওড়না, হাঁপাতে হাঁপাতে থানায় আসেন। সাহেব, আমার স্বামীর সব শেষ হয়ে গেল, দয়া করে মামলা নেন। থানার ওসি চুপ, সকল পুলিশও চুপ, সবার চোখে ভয়। ঠিক তখনই অনামিকা সিং থানায় ঢোকেন। তিনি সব দেখেন। তিনি ওসিকে বলেন, এফআইআর রেজিস্ট্রি করুন। ওসি দ্বিধায়, ম্যাডাম, সামনের মানুষগুলো বিশাল সিং এর লোক। অনামিকার কণ্ঠ এবার আরও রেগে গেল, এটা পুলিশ স্টেশন, এখানে আইন কথা বলবে, ভয় নয়। এফআইআর রেজিস্ট্রি হয় সেই মুহূর্তেই। শহরে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ে যে নতুন এসপি কাউকে ভয় পায় না। সন্ধ্যা নামে, আকাশে অন্ধকার। শহরের মাঝ দিয়ে একটি কালো এসইউভি গাড়ি থানার সামনে থামে। দরজা খুলে নামে বিশাল সিং, গায়ে কালো পাথরের মতো রাগ, চোখে আগুন। সে হেঁটে থানায় ঢোকার দিকে সব পুলিশ দাঁড়িয়ে সেলাম দেয়। অনামিকা বসে আছেন। বিশাল সিং চিৎকার করে, তুমি নতুন এসেছো, এখানে আমার নিয়ম চলে, কেস তুলে নাও, এক্ষুনি বলছি। অনামিকা শান্ত হয়ে বলল, কেস লেখা হয়ে গেছে, এখন তদন্ত হবে, আইন সবাইকে মানতে হবে। বিশাল সিং টেবিলের উপর হাত মারে, তুমি জানো এখানে আমার ক্ষমতা চলে। অনামিকা হঠাৎ দাঁড়িয়ে বললেন, ক্ষমতা নয়, সত্য টিকে। হাওয়া থেমে গেল। মন্ত্রীর চোখের ইশারা দেয়। তার দুই গুন্ডা অনামিকার দিকে এগিয়ে আসে। একজন তার কাঁধ ধরতে যায়। পরবর্তী মুহূর্তে এক বজ্র আওয়াজ পাওয়া গেল, এক জোরালো চড় গুন্ডার গালে। পুরো থানা থমকে যায়। গুন্ডা পিছনে পড়ে আছে। অনামিকার কণ্ঠ এবার আরো গর্জন হয়ে ওঠে, গ্রেপ্তার করুন এক্ষুনি সবাইকে। পুলিশেরা প্রথমেই হতবাক, তারপর সাহস জাগে। সব গুন্ডা হাতখোড়া পড়ে। বিশাল সিং তাকিয়ে থাকে যেন প্রথমবার কেউ তাকে থামালো। পরের দিন মন্ত্রীর লোকজন, বড় বড় নেতা, মন্ত্রী, ডিএম সব জায়গায় ফোন করে, এসপিকে সরাতে হবে, এরকমই বলল বিশাল সিং। তার ট্রান্সফার করো। ট্রান্সফার অর্ডার তৈরি হয়, কিন্তু খবর ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ার অনামিকার ভিডিও ট্রেন্ড করে। পরের দিন সকালে হাজার হাজার সাধারণ মানুষ পুলিশের লাইনে সামনে দাঁড়িয়ে জড়ো হয়। বৃদ্ধ, ছাত্র, দোকানদার, মহিলারা সবাই এক কণ্ঠে বলে, এসপি ম্যাডামকে সরাতে দেওয়া যাবে না। মিডিয়া আসে, এক জেলায় নতুন ইতিহাস লিখেছে। সরকার পিছিয়ে যায়, ট্রান্সফার অর্ডার ক্যান্সেল হয়ে যায়। মন্ত্রী বিশাল সিং এর সম্পত্তি, জমি, অ্যাকাউন্ট সব তদন্তে উঠে আসে। আর কিছুক্ষণের পর দুর্নীতি, দখল, খুন, চাঁদাবাজি সব প্রমাণিত হয়। আর যখন ফলাফল আসে তখন মন্ত্রীকে গ্রেপ্তার করা হয় আর গুন্ডারা জেলে যায়। আবার ময়নাপুর গ্রামে শান্তি ফিরে আসে, মানুষ নিঃশ্বাস নিতে শুরু করে। এবার আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।